ফ্রেন্ডস, সকলকে আমাদের কৃষিকাজ টিভি ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব যে বৃষ্টি পরবর্তী কোন কোন ধরনের ছত্রাকনাশক আমরা আমাদের সবজি ফসলের ওপরে প্রয়োগ করতে হবে। দেখুন, প্রচণ্ড গরম, এই গ্রীষ্মের প্রচণ্ড গরমে হ্যাঁ গাছগুলো একটা উচ্চ তাপমাত্রা যখন সহ্য করছে তখন তার মধ্যে একটা আলাদা রকমের সহ্য ক্ষমতা অটোমেটিক তৈরি হচ্ছে। এবার যখন হঠাৎ করে বৃষ্টি হয়ে গেল, ধরুন আজকে বৃষ্টি হলো, আবার আগামীকাল বৃষ্টি হয়ে গেল, বা একদিন গ্যাপে আবার একদিন বৃষ্টি হয়ে গেল, মানে মোটামুটি পরপর দুদিন তিন দিন হুম একটা বৃষ্টির প্রকোপ থেকে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু গাছের মধ্যে একটা দুর্বলতা তৈরি হবে। এই অতিরিক্ত বৃষ্টিটা যখন হয়ে যাচ্ছে তখন কিন্তু গাছ এই অতিরিক্ত জলটাকে আর সহ্য করতে পারবে না। তখন দেখা যাবে নানা রকমের ছত্রাকের উৎপাত, নানা রকম ব্যাকটেরিয়ার উৎপাত, যার কারণে গাছের ঠিক গোড়াগুলো কিন্তু পচন ধরতে থাকবে, মূলের পচন ধরবে, অথবা দেখা যাবে কাণ্ড এবং মূলের যে অংশটা একেবারে মাটির উপরের স্তরের কাছাকাছির পজিশনে রয়েছে সেই জায়গাটাতে পচন ধরবে। এক্ষেত্রে কিন্তু টোটাল গাছগুলো ধীরে ধীরে মরে যাবে, মানে প্রথমে গাছটা নেতিয়ে পড়বে, তারপর দেখবেন আস্তে আস্তে গাছটা নষ্ট হয়ে গেল। তো ফ্রেন্ডস, এই যে বৃষ্টি পরবর্তী একটা বৃহৎ ক্ষতি এই ধরনের ছত্রাকের জন্য বা ব্যাকটেরিয়ার জন্য, তো সেই ক্ষতিটাকে আমাদেরকে রুখতে গেলে আমাদের কাছে হাতের কাছে এই সমস্ত ফাঙ্গিসাইডগুলোকে সবসময় রেখে দিতে হবে। যে কোনো এক ধরনের এই ফাঙ্গিসাইডের মধ্যে একটাকে অন্ততপক্ষে একবার ওয়ান টাইম আপনি স্প্রে অবশ্যই করবেন এই ধরনের বৃষ্টির প্রকোপের পরের দিন। প্রথম আমরা যে ছত্রাকনাশকটির কথা বলবো সেটা হচ্ছে যে বিএএসএফ কোম্পানির Cabrio top. বিএএসএফ কোম্পানির Cabrio top, যার মধ্যে রয়েছে মেটিরাম এবং পাইরাক্লোস্ট্রোবিন, ওয়াটার ডিসপার্সেবল গ্র্যানিউল ফর্মে এটা পাওয়া যাচ্ছে। এটাকে আপনি প্রয়োগ করলে কিন্তু আপনি সমস্ত এই ধরনের এই বৃষ্টি পরবর্তী গোড়া পচা, শিকড় পচা রোগের হাত থেকে আপনি আপনার গাছকে সম্পূর্ণভাবে রক্ষা করতে পারবেন। এটা সিস্টেমিক উপায়ে কাজ করে, অর্থাৎ স্প্রে করা মাত্র জাইলেম ফ্লেমের মাধ্যমে টোটাল বাহিত হয়ে পুরো গাছের শরীরে প্রবাহিত হয়ে যায়, যার ফলে গাছের সমস্ত অংশকে যে কোনো ধরনের ছত্রাকের উপদ্রব থেকে কিন্তু গাছটাকে রক্ষা করে, গাছটা আর ক্ষতিগ্রস্ত হয় না। Cabrio top হচ্ছে ব্রড স্পেকট্রাম একটা ছত্রাকনাশক, তাহলে শুধুমাত্র গোড়া পচা নয়, গাছকে সমস্ত ধরনের ছত্রাকের হাত থেকে রক্ষা করবে। যে কোনো ধরনের ছত্রাকঘটিত প্রবলেম কিন্তু গাছকে আর অ্যাটাক করতে পারবে না। তিনশো গ্রাম ক্যাব্রিওটপের দাম মোটামুটি সাতশো টাকার আশপাশ। এটার ডোজটা কেমন হবে? তিন গ্রাম এক লিটার জলে গুলে আপনাকে স্প্রে করতে হবে, পঁয়তাল্লিশ গ্রাম পনেরো লিটার ড্রামে বা পাম্পে গুলে ব্যবহার করতে হবে, চারশো থেকে সাড়ে চারশো গ্রাম এক একরের জন্য দুশো লিটার জলে গুলে আপনাকে স্প্রে করতে হবে। এক্ষেত্রে স্প্রেটা কিন্তু আমরা সবসময় গোড়া থেকে শুরু করে গাছের উপর অবধি আমরা দেব। হ্যাঁ, সে যে কোনো ধরনের ফসল হোক, মাটিতে পড়ে পড়ে ফসল হচ্ছে সেই ফসলের ক্ষেত্রেও অথবা মাচার ফসলের ক্ষেত্রেও কিন্তু আমরা একইভাবে গোড়া থেকে শুরু করে টোটাল গাছের উপরের দিকে এই স্প্রেটা কিন্তু যাবে।
নাম্বার টু যেটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির ridomil gold, এক্ষেত্রে মেটালাক্সিল এবং ম্যানকোজেবের মিশ্রণ, এটাও আপনার সিস্টেমিক এবং কন্ট্যাক্ট উপায়ে কাজ করছে। ওয়েটেবল পাউডার ফর্মে এটাকে মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়। খুব সুন্দর কাজ ridomil gold, আর কিন্তু বলতে লাগে না, যে কোনো মানুষ এটাকে খুব এক নামেই চেনে। এটাও আপনার সিস্টেমিক এবং কন্ট্যাক্ট উপায়ে কাজ করছে এবং গাছের টোটাল শরীরে ছড়িয়ে পড়ছে। হ্যাঁ, শুধুমাত্র গোড়া পচা বা কাণ্ড পচা ছাড়াও যে কোনো ধরনের হ্যাঁ ছত্রাক ঘটিত প্রবলেমের হাত থেকে গাছকে একদম ফুল প্রোটেকশন দেবে। হাফ কেজি বা পাঁচশো গ্রাম এই ridomil গোল্ডের দাম নশো সাড়ে নশো টাকার আশপাশ। এবার বিভিন্ন এলাকায় হ্যাঁ দাম আলাদা আলাদা হতে পারে। ডোজটা কেমন হবে? তিন গ্রাম এক লিটার জলে গুলে আপনাকে স্প্রে করতে হবে। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ গ্রাম আপনার পনেরো লিটারের পাম্পে গুলে ব্যবহার করতে হবে। চারশো থেকে সাড়ে চারশো গ্রাম দুশো লিটার জলে গুলে একরে ব্যবহার করতে হবে। নাম্বার থ্রি যেটা হচ্ছে ইউপিএল কোম্পানির saaf পাউডার, এক্ষেত্রে কার্বেন্ডাজিম এবং ম্যানকোজেবের মিশ্রণ রয়েছে। দুর্দান্ত প্রোডাক্ট, দুর্দান্ত প্রোডাক্ট। হ্যাঁ, এটাও আপনার সিস্টেমিক কন্ট্যাক্ট বোথ অ্যাকশনের মধ্যে রয়েছে। হুম, ভিতর থেকেও কাজ করছে, উপর থেকেও কাজকে ফুল প্রোটেকশন দিচ্ছে ছত্রাকের হাত থেকে। এটাও আপনার ব্রড স্পেকট্রাম। হ্যাঁ, আর ম্যানকোজেবের মধ্যে তো জিঙ্ক আর ম্যাঙ্গানিজ আছেই, আপনার মাইক্রো নিউট্রিয়েন্টেরও খানিকটা উপ যোগান এরা দিয়ে দিচ্ছে। এক্ষেত্রে saaf পাউডারকেও আমরা তিন গ্রাম এক লিটার জলে গুলে, পঁয়তাল্লিশ গ্রাম পনেরো লিটারের পাম্পে গুলে, চারশো থেকে সাড়ে চারশো গ্রাম আপনার একরে দুশো লিটার জলে জলে গুলে আমাকে স্প্রে করতে হবে টোটাল গাছের উপরে। গোড়া থেকে শুরু করে গাছের উপরের দিকে এই স্প্রেটা যাবে। আর ভালো করে গোড়াতে, গাছের গোড়ায় মাটিতে কিন্তু স্প্রেটা একটু বেশি করে দেবেন। পাঁচশো গ্রাম এই saaf পাউডারের দাম মোটামুটি সাড়ে তিনশো টাকা চারশো টাকার আশপাশ, এবার এলাকাভিত্তিক দামের পার্থক্য হতে পারে। নাম্বার ফোর যেটা হচ্ছে যে blue copper, এই ব্লু কপারের মধ্যে রয়েছে copper oxychloride fifty percent wettable powder ফর্মে এটা মার্কেটে অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে সম্পূর্ণ কন্ট্যাক্ট অ্যাকশন রয়েছে, কন্ট্যাক্ট উপায়ে কাজ করছে, কোনো রকম সিস্টেমিক অ্যাকশনের মধ্যে দেখা যায় না। হ্যাঁ, এক্ষেত্রেও আপনার ফুল প্রোটেকশন ফুল প্রোটেকশন দেবে গাছকে। হুম, আর কপার থাকার জন্য হ্যাঁ আপনার গাছকে এত সুন্দরভাবে ছত্রাকের হাত থেকে বাঁচাচ্ছে ধারণার বাইরে, অসাধারণ কাজ করে। শুধুমাত্র আপনার এই বৃষ্টি পরবর্তী গোড়া পচা কাণ্ড পচা ছাড়াও গাছের যে কোনো ধরনের ছত্রাকঘটিত প্রবলেম থেকে আপনার গাছকে রক্ষা করবে এই ব্লু কপার। এই ব্লু কপারও কিন্তু আপনার ব্রড স্পেকট্রাম ছত্রাকনাশক, সব ধরনের ছত্রাকের উপরে এটা কাজ করে। ডোজটা কেমন হবে? দুই গ্রাম এক লিটার জলে গুলে তিরিশ গ্রাম পনেরো লিটারের পাম্পে, তিনশো গ্রাম এক একরে, হ্যাঁ তিনশো কি চারশো গ্রাম এক একরে দুশো লিটার জলে গুলে আপনাকে স্প্রে করতে হবে। পাঁচশো গ্রাম ব্লু কপারের দাম চারশো থেকে সাড়ে চারশো টাকার আশপাশ। নাম্বার ফাইভ যে ছত্রাকনাশকটি সেটা হচ্ছে যে বায়ার অথবা পিআই ইন্ডাস্ট্রিজের সেকটিন। এই সেকটিনের মধ্যে রয়েছে ফেনামিডন ম্যানকোজেব, হ্যাঁ, দুর্দান্ত এফেক্ট এরও আপনি দেখতে পাবেন। এক্ষেত্রে আপনার এটা সম্পূর্ণ সিস্টেমিক অ্যাকশন এর মধ্যে প্রেজেন্ট রয়েছে এবং কন্ট্যাক্ট উপায়েও এটা কাজ করছে, বাইরে থেকে ভেতর থেকে বোথ আপনাকে আপনার গাছকে প্রোটেকশান দিচ্ছে, ফুল প্রোটেকশান। আর ব্রড স্পেকট্রাম হওয়াতে সমস্ত ধরনের প্রায় ছত্রাকের উপরে এটা কাজ করতে দেখা যায়। শুধুমাত্র বৃষ্টি পরবর্তী গাছ গোড়া পচা ছাড়াও সমস্ত রকমের ছত্রাক থেকে আপনার গাছকে ফুল প্রোটেকশান দেবে। হুম, সেটা ডাইব্যাক হতে পারে, আপনার ডাউনি মিলডিউ, পাউডারি মিলডিউ হতে পারে, হ্যাঁ, বা যে কোনো ধরনের পচন, যে কোনো ধরনের পচন, অ্যানথ্রাকনোস থেকে শুরু করে, হ্যাঁ, রুট রট, হ্যাঁ, ফ্রুট রট, স্টেম রট, যে কোনো ধরনের পচন, হ্যাঁ, যে কোনো ধরনের ব্লাইট থেকে কিন্তু আপনার গাছকে ফুল প্রোটেকশান দেবে। ডোজটা কেমন হবে সেকটিনের? দুই গ্রাম এক লিটার এক লিটার জলে গুলে স্প্রে করতে হবে, তিরিশ গ্রাম পনেরো লিটারের জলে এবং তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম এক একরের জন্য দুশো লিটার জলে গুলে স্প্রে করতে হবে। তো ফ্রেন্ডস, এই পাঁচ রকম ছত্রাকনাশকের কথা আমরা বললাম। এই পাঁচ রকম ছত্রাকনাশকের সঙ্গে আমাদেরকে কিন্তু ব্যাকটেরিওসাইড অ্যাপ্লাই করতে হবে। ব্যাকটেরিওসাইড অ্যাপ্লাই না করলে আপনার ছত্রাককে মারবে, কিন্তু ব্যাকটেরিয়াগুলো যেগুলো এই বৃষ্টি পরবর্তী আপনার ফসলকে ক্ষতিগ্রস্ত করছে, সেই ব্যাকটেরিয়াজনিত প্রবলেমটা থেকেও কিন্তু গাছটাকে রক্ষা করতে গেলে আমাদেরকে এখানে দুই ধরনের অপশান রয়েছে, যে কোনো একটা আমরা প্রয়োগ করব। এক হচ্ছে kasugamycin আর দুই হচ্ছে স্ট্রেপ্টোমাইসিন বা streptocyclin, যেটা রয়েছে মার্কেটে পাওয়া যায় ছোটো প্যাকেটে, সেটাকে আপনারা ওই একই সঙ্গে ছত্রাকনাশকের সঙ্গে গুলে স্প্রে করবেন। যদি আমরা kasugamycin বা ধানুকা কোম্পানির kasu b যেটা রয়েছে ব্র্যান্ড, বিভিন্ন ব্র্যান্ড পাওয়া যায় লোকালে, তো সেই ব্র্যান্ডটাকে যদি যে কোনো একটা ব্র্যান্ড আমরা ব্যবহার করি, এক্ষেত্রে আমরা প্রতি পাম্পে দুই এম এল এক লিটার জলে গুলে, তিরিশ এম এল পনেরো লিটার জলে গুলে অথবা তিনশো এম এল দুশো লিটার জলে গুলে প্রতি একরে একসঙ্গে মিশিয়ে ছত্রাকনাশকের সঙ্গে স্প্রে করব। যদি আমরা streptocyclin ব্যবহার করি, সেক্ষেত্রে আমরা মাত্র দুই গ্রাম পনেরো লিটারের পাম্পে গুলে ওই ছত্রাকনাশকের সঙ্গে একসঙ্গে মিশিয়ে স্প্রে করব। এবার ফ্রেন্ডস, এগুলো গেল আলাদা আলাদা করে ছত্রাকনাশক, আলাদা আলাদা ব্যাকটেরিয়ানাশক। তো ফ্রেন্ডস, এ এমন কিছু ওষুধ মার্কেটে আপনি পাবেন যেগুলোর মধ্যে ছত্রাকনাশক এবং ব্যাকটেরিওসাইড, যেটা ব্যাকটেরিয়ানাশক ওষুধ একসঙ্গে রয়েছে, সেক্ষেত্রে আপনাকে আর আলাদা আলাদা করে পাইল করে মেশাতে হবে না। যেমন এক নম্বর রয়েছে সিনজেন্টা কোম্পানির graliz, যার মধ্যে রয়েছে kasugamycin ফাইভ পার্সেন্ট, তার সঙ্গে রয়েছে copper oxychloride forty five percent wettable powder. এটার মার্কেটে মোটামুটি পাঁচশো গ্রামের দাম হচ্ছে তেরোশো টাকার আশপাশ, আড়াইশো গ্রামের দাম সাড়ে ছশো টাকার আশপাশ। এটা একটা অ্যান্টিবায়োটিক, তার সঙ্গে ফাঙ্গিসাইড রূপে কাজ করছে। এর ডোজ রয়েছে দুই গ্রাম থেকে আড়াই গ্রাম এক লিটার জলে গুলে, তিরিশ থেকে চল্লিশ গ্রাম পনেরো লিটারের পাম্পে, তিনশো থেকে চারশো গ্রাম দুশো লিটার জলে গুলে প্রতি একরে ব্যবহার করব।
এছাড়া একই কম্পোজিশনের আপনারা পাবেন ধানুকা কোম্পানির কণিকা। ধানুকা কোম্পানির এই কণিকা, এটাও কিন্তু একই সেম টেকনিক্যাল রয়েছে এবং এরও ডোজটা কিন্তু একই রকম হবে এবং পাঁচশো গ্রাম কণিকার দাম হচ্ছে সাড়ে বারোশো টাকার আশপাশ। তো ফ্রেন্ডস, এই যে ছত্রাকনাশক এবং ব্যাকটেরিসাইড এর মধ্যে একসঙ্গে এর ডুয়েল অ্যাকশন এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি এবং এটা প্রফিল্যাকটিভ এবং কিউরেটিভ বোথ অ্যাকশন এর মধ্যে রয়েছে। প্রফিল্যাকটিভ বলতে আপনার প্রিভেন্টিভ ওয়েতে কাজ করছে, অর্থাৎ ফসলে রোগ আসার আগে কিন্তু আপনি এটাকে স্প্রে করলে আর রোগটা আর আসবে না, বা ছত্রাক ঘটিত বা ব্যাকটেরিয়া ঘটিত কোনো রকম প্রবলেম আর ফসলকে অ্যাটাক করতে পারবে না। এবং পরবর্তী মানে যখন রোগ এসে গেছে, যেটা কিউরেটিভ অ্যাকশন, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু স্প্রে করলেও এটা দুর্দান্ত হান্ড্রেড পারসেন্ট এফেক্ট দেখতে পাওয়া গেছে। আর যে কোনো ধরনের ফসলে আপনি এটাকে ব্যবহার করতে পারছেন, আর যেহেতু এটা ব্রড স্পেকট্রাম, হ্যাঁ, ব্রড স্পেকট্রাম ফাঙ্গিসাইড এবং ব্যাকটেরিওসাইড এর মধ্যে অ্যাকশন দেখতে পাওয়া যায়, অর্থাৎ যে কোনো ধরনের ছত্রাক ঘটিত এবং ব্যাকটেরিয়া ঘটিত রোগ থেকে কিন্তু গাছকে আপনার মুক্ত করবে। অতিরিক্ত বৃষ্টি হয়েছে আপনার সবজি ফসলে, সেক্ষেত্রে আপনি টেনশনে ভুগছেন যে গাছ মরে গেলে কি হবে। তো ফ্রেন্ডস, কোনো ভয় নেই, এই ছত্রাকনাশকগুলোর মধ্যে যে কোনো একটা, তার সঙ্গে একটা ব্যাকটেরিয়াসাইড ব্যবহার করুন, নিশ্চিন্তে আপনি কিন্তু রেজাল্ট পাবেন। ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।